আজানে শোনা যায় নবী তোমার নাম। মারহাবা বলবেন না? আজানে শোনা যায় নবী তোমার নাম, কালেমা তৈয়বায় আছে তোমার নাম, নামাজে জানাই নবী তোমায় সালাম, হে নবী তুমি যে নূরে মুজাসসাম। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নবীর সম্মান, নবীর মর্যাদা এমনভাবে বাড়িয়ে দিয়েছেন, পৃথিবীর কোন গোলাম নবীর সম্মান খাটো করতে পারে না, সম্মান মর্যাদা আঘাত আনতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন স্বয়ং আপনার সম্মান, আপনার মর্যাদা বাড়ায় দিছি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, পৃথিবীর মানুষ শোনো, কোন পৃথিবীর গোলাম যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইবাদত করে, দাসত্ব করে, অসাদ্দাকা বিল জান্নাতি ওয়ান নার, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, কিন্তু আলাম ইয়াশহাদান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, জান্নাত বিশ্বাস করবে, জাহান্নাম বিশ্বাস করবে, ওয়ালাম ইয়াশহাদান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাস করবেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলুল্লাহর চাচাতো ভাই বলেন, এই যে নামাজ পড়ল, রোজা রাখলো, হজ করলো, আল্লাহর কসম এই নামাজ আর রোজা আর হজ কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আলাম ইয়ান্তাফি বিশাই ওয়াকানা কাফেরান, এই গোলামটা জমিনের বুকে কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সোনার বাংলায় দেখতে পাই অনেক নাস্তিক মাথা চাড়া দিয়ে ওঠে, যারা নবীর সম্মানের উপর আঘাত দেয়, যারা নবীকে কটূক্তি করে, যারা নবীকে গালমন্দ করে। আল্লাহর কসম, এই জমিনে যদি নবীর অসম্মান করা হয়, এই জমিনে যদি নবীর ব্যাপারে কটুবাক্য করা হয়, এই গোলামরা জীবনের শেষ রক্তটুকু দিয়ে হলেও জিহাদের ময়দানে গিয়ে নবীর সম্মান রক্ষা করবে। কে কে রাজি আছেন আল্লাহকে হাত দেখা। নারায়ে তাকবীর।